পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মুমিনদের জন্য পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। এর ভেতরে কিছু রয়েছে আদেশ এবং কিছু নিষেধ। এই আদেশ এবং নিষেধ পালনের মাধ্যমেই একজন মুমিন সত্যিকারের মুমিন হয়ে ওঠে মুত্তাকি তথা তাকওয়া অবলম্বনকারী। কোরআনে আদেশ এবং যে নিষেধগুলো রয়েছে তার ভিতরে একটি আদেশ এবং নিষেধ নিয়ে আজকে আলোচনা করা হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে বিশ্বাসীগণ, আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি তা থেকে পবিত্র বস্তু আহার করো এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা শুধু তারই উপাসনা করো। সূরা আল বাকারা আয়াত 172। এই আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে হালাল এবং পবিত্র খাদ্য গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। একই সাথে নির্দেশ দিয়েছেন যে এই নিয়ামতগুলোর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে। মুসলমানদের জন্য হালাল খাদ্য গ্রহণ করা ওয়াজিব। এই আয়াতে হালাল খাদ্যের গুরুত্ব বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের ইমানের একটি অংশ। এই আয়াতে ইমানদারদেরকে সেই সমস্ত জিনিস খাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে যা আল্লাহ হালাল করেছেন, আর খেয়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করার তাগিদ করা হয়েছে। এ থেকে প্রতীয়মান হয় যে আল্লাহ কর্তৃক হালালকৃত জিনিসগুলোই পাক পবিত্র এবং হারামকৃত জিনিসগুলো অপবিত্র, যদিও তা মানুষের কাছে প্রিয় ও তৃপ্তিকর হয়। আলোচ্য আয়াতে যেমন হারাম খাওয়া নিষিদ্ধ করা হয়েছে, তেমনিভাবে হালাল ও পবিত্র বস্তু খেতে এবং তা খেয়ে শুকরিয়া আদায় করতে অনুপ্রাণিত করা হয়েছে। আল্লাহ তাআলা তার সমস্ত নবী রাসূলগণের প্রতি হিদায়াত করেছেন যে, হে রাসূলগণ, পবিত্র খাদ্য গ্রহণ করুন এবং নেক আমল করুন। এতে ইঙ্গিত করা হয়েছে যে নেক আমলের ব্যাপারে হালাল খাদ্যের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনুরূপ হালাল খাদ্য গ্রহণে দোয়া কবুল হওয়ার আশা এবং হারাম খাদ্যের প্রতিক্রিয়ায় তা কবুল না হওয়ার আশঙ্কাই বেশি থাকে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ব্যতীত কোনো কিছুই কবুল করেন না। তিনি মুমিনগণকে সেটার নির্দেশ দিয়েছেন যেটা নির্দেশ রাসূলগণকেও দিয়েছিলেন। তিনি বলেছেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র থেকে খাও এবং সৎকাজ করো, নিশ্চয় আমি তোমরা যা করো সে ব্যাপারে সবিশেষ অবগত। সূরা আল মুমিনুন আয়াত 51।
তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেন যে লম্বা সফর করেছে, ধুলিমলিন অবস্থায় দুহাত আকাশের দিকে তুলে ধরে বলতে থাকে, হে রব, হে রব। অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, সে খেয়েছেও হারাম। সুতরাং তার দোয়া কীভাবে কবুল হতে পারে? মুসলিম শরীফ 1015। এই আয়াতের শিক্ষা হল, ১. পবিত্র খাদ্য গ্রহণের মাধ্যমে আমাদের ইবাদত এবং দোয়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে। ২. কৃতজ্ঞতা শুধু কথায় নয়, আমাদের কর্ম ও আচরণেও প্রকাশিত হওয়া উচিত। ৩. একমাত্র আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরশীল হয়ে জীবনযাপন করা হলো প্রকৃত তাওহীদ। এই আয়াত আমাদের শেখায় হালাল ও পবিত্র জীবিকা অর্জন এবং আল্লাহর কৃতজ্ঞতায় জীবন পরিচালনা করা মুমিনের একান্ত কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল খাদ্য গ্রহণ করার মতো তৌফিক দান করুক এবং যাবতীয় হারাম থেকে দূরে থাকার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।